সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি এটা অলরেডি আপনারা যারা থাম্বনেল দেখে ক্লিক করছেন ভিডিওতে তারা অলরেডি বুঝে গেছেন। তারপরও যারা বুঝেন নাই তাদের উদ্দেশ্যে বলা, আজকের ভিডিওটা আমাদের এই বিডি টেক বিল্ডার্স এর ক্যারিয়ারে সবচেয়ে ব্যয়বহুল একটা ভিডিও। এই ভিডিওতে থাকছে দুইটা গিফট, খুবই দামি গিফট মোটামুটি আমাদের জন্য, যেহেতু আমরা একটা ছোট ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য এটা একটা বিগ ডিল আপনাদেরকে এই গিফটটা দেওয়ার জন্য, যারা আমাদের ভিউয়ার্স আছেন, পাশাপাশি যারা আমাদের কাস্টমার আছেন। আর এই ভিডিওতেই আবার পুরা রমজান মাস জুড়ে তো আর আমরা দিতে পারবো না, আমরা দিতে পারবো হচ্ছে 20 রমজান পর্যন্ত। 20 রমজান পর্যন্ত অফারটা থাকছে হচ্ছে অনলাইন বেস আর কি, যারা আমাদের মাধ্যমে অনলাইনে নিবেন ইউপিএস গুলো তারা এই অফারটা আর কি লুফে নিতে পারবেন। আর 25 রমজান পর্যন্ত, মানে 20 রোজা থেকে 25 রমজান পর্যন্ত আপনারা অফলাইনে নিতে পারবেন, কারণ কুরিয়ার গুলো এই শেষ সময় গিয়ে আস্তে আস্তে বন্ধ হতে থাকে, তখন ঢাকা এরিয়ার বাইরে আমরা আসলে ডেলিভারি দেওয়া পসিবল হয় না। তারপরও চেষ্টা করব যে কয়দিন পর্যন্ত ডেলিভারি দেওয়া পসিবল সেই কয়দিন পর্যন্ত আপনাদেরকে আমরা ডেলিভারি দেওয়ার, তবে আমাদের বলে রাখা 20 রমজান পর্যন্ত। তো আগে আসলে আমরা অফারগুলো দেখাই। আমরা এখন যে ইউপিএস গুলো আপনাদেরকে দেখাবো প্লাস যে প্রোডাক্ট গুলো দেখাবো, যেগুলোর উপরে বলবো যে এগুলোর উপর অফার আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের রেগুলার এই রোজার মাস বাদে যে রেটগুলো আপনারা দেখেছেন, যে রেটগুলো আপনারা লাস্ট ভিডিওগুলো তো পেয়েছেন, তার চাইতে 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে সীমিত প্রফিটের প্রোডাক্ট, অল্প প্রফিট করা যায় এই প্রোডাক্টগুলোতে, এগুলোতে আহামরি প্রফিট থাকে না, কারণ আমরা ব্যবসা করি প্রতিযোগিতার বাজারে, অনেক প্রতিযোগিতা নিয়ে আপনার এই বাজারে ব্যবসা করতে হয়। যেহেতু আমাদের মতো আরো অনেক বিজনেসম্যান আছে এই ইউপিএস গুলো নিয়ে তারা কাজ করে, আমরা চেষ্টা করছি সব থেকে কম মূল্যে। আপনারা বিগত দিনে দেখেছেন আমাদের কাছ থেকে আপনারা মডিফাই ইউপিএস গুলো অনেক কম দামে পেয়েছেন, কোয়ালিটি ছিল খুবই হাই গ্রেডের, এই কোয়ালিটির মডিফিকেশন আসলে কেউ করে না। তো এই জিনিসটা মাথায় রেখে, আর রমজান মাস, পবিত্র মাহে রমজান, তো এই রমজান মাসকে আমরা কেন্দ্র করে আপনাদের জন্য অফার নিয়ে এসেছি। এই যে প্লাস্টিক বডি ইউপিএস দেখতে পাচ্ছেন, এখানে যে স্টক দেখতে পাচ্ছেন এই স্টকই সীমিত না, আরো আছে আমাদের ইউপিএস, ঠিক আছে। তো এই ইউপিএস গুলোর ভিতরে এগুলো হচ্ছে 650 বিএ প্লাস্টিক বডি ইউপিএস, এগুলো আমরা 800 টাকা করে সেল করি। রমজান মাস উপলক্ষে আরো 100 টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই এই দামের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হয়। তো অফার চলছে। এই যে 1200 বিএ প্লাস্টিক বডি ইউপিএস দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিক বডি ইউপিএস গুলোর উপরে এগুলো তো আপনার 100 টাকায় ডিসকাউন্ট পাবেন। প্লাস্টিক বডি 1200 বিএ ইউপিএস হচ্ছে আমরা 1000 টাকা করে সেল করি, পেয়ে যাচ্ছেন আরো 100 টাকার ডিসকাউন্ট। তো আরো দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের 1200 বি স্টিল বডি ইউপিএস, 1200 বি ইউপিএস গুলো হচ্ছে 24 ভোল্টের ইউপিএস, এগুলো সবসময় আপনারা মাথায় রাখবেন। আর 650 বি প্লাস্টিক বডি ইউপিএস হচ্ছে 12 ভোল্টের ইউপিএস, তবে 1200 বি ইউপিএস গুলো হচ্ছে 24 ভোল্টের ইউপিএস। এই ইউপিএস গুলো স্টিল বডি ইউপিএস হচ্ছে আমরা 1300 টাকা করে সেল করি, পেয়ে যাচ্ছেন অফার মূল্যে আরো 100 টাকার ডিসকাউন্টে। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর সাধারণত ডেলিভারি চার্জ আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই ডেলিভারি চার্জ এত বেশি কেন? আসলে ডেলিভারি চার্জটা আসলে বেশি না, ডেলিভারি চার্জটা প্রোডাক্টের ওয়েট, পাশাপাশি আপনার যে ডেস্টিনেশন, এই ডেস্টিনেশনের উপরে, দূরত্বের উপরে ডিপেন্ড করে ডেলিভারি চার্জটা। তো অবশ্যই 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 আপনারা মাথায় রাখবেন, অফারটা আমাদের 20 রমজান পর্যন্ত আমরা চালায় যাবো ইনশাল্লাহ। আর চেষ্টা করবো যতদিন পর্যন্ত আপনাদেরকে ডেলিভারি দেওয়া যায় ততদিন পর্যন্ত অনলাইনে আমরা ডেলিভারি দিব। পাশাপাশি চাইলে আপনারা আমাদের কাছ থেকে অফলাইনেও নিতে পারবেন, আমাদের কারখানায় সরাসরি এসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে একটু কল দিবেন, কারণ আমরা অলওয়েজ কারখানায় থাকি না, আমাদের মাল আনলোড করতে হয়, লোড আনলোড করা লাগে, পাশাপাশি যে অর্ডারগুলো থাকে এগুলো প্রসেস করা লাগে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের জন্য একটু টাইমটা মেনটেন করবেন, আমাদেরকে কল দেওয়ার জন্য টাইমটা মেনটেন করবেন। যেহেতু রোজার মাস, সকাল 10:30 থেকে রাত 10:30 পর্যন্ত নামাজের টাইমগুলো বিরতি দিবেন একটু কষ্ট করে। বিশেষ করে হোয়াটসঅ্যাপ প্লাস ইমোতে আপনারা আমাদেরকে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমরা চেষ্টা করব খুবই দ্রুত আপনাদেরকে রেসপন্স করার। তাছাড়া যারা আর কি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করে বা নক করে পাবেন না, তারা আমাদের এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি কল করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আর অনেক নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে আপনারা কল করতে পারেন। তো আমাদের অফার চলছে এই যে চার্জারগুলোতেও, এই চার্জারগুলোতেও আমরা রেগুলার বেসে যেই রেট দিয়েছি, আপনার 10 এম্পিয়ার চার্জার প্লাস্টিক বডি, যেটা ডিসপ্লে নাই, এটা হচ্ছে আমরা রেগুলারলি 700 টাকা করে সেল করি, এটাতে 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। 10 এম্পিয়ারের ডিসপ্লে যুক্ত চার্জার, এটা আমরা 900 টাকা করে সেল করি, এটাতেও 100 টাকা ডিসকাউন্ট পাবেন। 20 এম্পিয়ারের 12 ভোল্টের চার্জার, এটাও ডিজিটাল ডিসপ্লে সহ অটোকাট চার্জার, যা চার্জার আছে সবগুলো হচ্ছে অটোকাট চার্জার, এগুলো তো আপনারা 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। 20 এম্পিয়ার চার্জারটার দাম হচ্ছে 1300 টাকা। এরপরে আছে হচ্ছে আমাদের 12-24 চার্জার, 20 এম্পিয়ারের চার্জার, এটা 24 ভোল্টেও চার্জ করে, 12 ভোল্টেও চার্জ করে। এই চার্জারটা আমরা 1600 টাকা করে বিক্রি করি, এই চার্জারও আপনারা আরো 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো আমাদের রয়েছে এপিসি অনলাইন ইউপিএস স্টকে মাত্র এক পিস। এই এপিসি অনলাইন ইউপিএস আমরা এক পিসই যে কোনো কাউকে দিতে পারবো, চাইলে যেমন আছে 950 বি ইউপিএস, এটা 12 ভোল্টের, যেমন আছে এমনই নিতে পারবেন, অথবা মডিফাই করে চাইলেও নিতে পারবেন। তবে এটা ইনবিল্ট চার্জিং সহ মডিফাই হয় না, তাই আমরা ইনবিল্ট চার্জিং সহ মডিফাইটা দিতে পারছি না। তো আপনারা যেভাবে আর কি কাস্টমাইজেশন চান, যদি বোর্ড মিটার সহ চান বোর্ড মিটার সহ দেওয়া যাবে, ভোল্ট মিটার থাকবে, চার্জিং লেভেল সহ থাকবে, তো এটাও আপনারা নিতে পারেন। সে আমাদের স্টকে রয়েছে, এগুলো তো আর কি অফার নাই, তবুও ইউপিএস গুলো আর কি আমরা দেখায় দেই। আমাদের রয়েছে power guard steel body UPS, এই ইউপিএস গুলো আমরা 1200 টাকা করে সেল করি। এটা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমারেরই ইউপিএস, এটা 12 ভোল্টের ইউপিএস। এরপরে রয়েছে তামার ট্রান্সফরমারের ইউপিএস, তামার ট্রান্সফরমার যেটাকে অনেকে কপার ট্রান্সফরমার নামে চিনেন। তো এই ইউপিএস গুলো আমরা সেল করি হচ্ছে 1400 টাকা করে।
তো আরো রয়েছে regular steel body UPS. Regular steel body UPS গুলো আমরা দেখায় দিই। রেগুলার স্টিল বডি ইউপিএস গুলো আমরা 1000 টাকা করে সেল করি। এই ইউপিএস গুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর অবশ্যই মডিফাই করে নিতে পারবেন, যাদের যেভাবে প্রয়োজন এভাবে নিতে পারবেন। তবে যেই অফারগুলো আমরা দিয়েছি, যে ইউপিএস গুলোতে আমরা অফার দিয়েছি, এই ইউপিএস গুলোতে অফারটা হচ্ছে র্যান্ডমলি। হ্যাঁ, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, অর্ডার করবেন, র্যান্ডমলি আপনাদের কাছে চলে যাবে। আর হচ্ছে আমরা যেই ইউপিএসটা গিফট করতেছি, যেটা বললাম যে এই ভিডিওটা সবচেয়ে ব্যয়বহুল আমাদের ভিডিও বিডিটেক বিল্ডার্স এর ক্যারিয়ারে সবচেয়ে ব্যয়বহুল একটা ভিডিও হচ্ছে এটা। তো এই যে এইটাতে এই যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডিসপ্লে সহ একটা ইউপিএস। তো এই ইউপিএসটা আমরা কাদেরকে দিব? যারা এই রমজান মাস পুরা রমজান জুড়ে আমাদেরকে অর্ডার করবেন। তো দেখাচ্ছি, অবশ্যই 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা দেখাইতে হবে। যারা আর কি আমাদেরকে দেখাইতে পারবেন যে চ্যানেল সাবস্ক্রাইব করা, তাদের জন্য আমরা এই যে এই ইনভয়েসটা দেখতে পাচ্ছেন, ইনভয়েসটা আমি হালকা একটু উপরের দিকে হিডেন করে দেই, কারণ কাস্টমারের আইডেন্টিটি আছে এখানে। তো এই যে এইভাবে একটা এক্সট্রা ইনভয়েস তার জন্য জেনারেট হবে, যে আমাদের কাছ থেকে পুরা রমজানে আর কি অর্ডার করবেন যারা, এটা হোক এক পিস, দুই পিস বা ছোট্ট একটা প্রোডাক্টও যদি আমাদের কাছ থেকে কেউ অর্ডার করেন, তাদের জন্য এই ইনভয়েস এক্সট্রা একটা জেনারেট হবে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এটা দেখাইতে হবে। সেই ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ তাআলা আমরা এই বিডিটেক বিল্ডার্সে তিনজন সদস্য রয়েছি। এই তিনজনের মধ্যে যে আল্লাহ তাআলা যাকে হায়াতে বাঁচায় রাখে, এই বিডিটেক বিল্ডার্স যতদিন আছে, তো আমি থাকি বা না থাকি ইনশাল্লাহ এটা ঈদের দিন ড্র হবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো সর্বোচ্চ চেষ্টা করবো আমরা ঈদের দিন এটা ড্র করার জন্য। এই যে ইউপিএসটি আপনারা দেখতে পেয়েছেন, এই ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসপ্লে সহ একটা ইউপিএস। এই ইউপিএস গুলো আসলে পাওয়া যায় না, এই ইউপিএস গুলো পাওয়া যায় না, যার কারণে আমরা কাকে রেখে কাকে দিব এই চিন্তা করে আমরা এটার জন্য এটার প্রতি অফার আনছি। তো এখানে মন খারাপ করার কিছু নাই। এখানে যারা আমাদের ভিউয়ার্স তাদের জন্য আরো বড় একটা গিফট আমরা রাখছি, যেটা আমাদের চিন্তার বাহিরে, আমাদের কল্পনার বাহিরে। আমরা এটা মাথায় আনার জন্য যে এটা কি ভাই আমরা গিফট দিব কিনা, এটা চিন্তা করার জন্য আমাদের 10 মিনিট টাইম লাগছে, 10 মিনিট ভাবা লাগছে যে আমরা এই জিনিসটা গিফট দিব কিনা। নাকি সাকিব ভাই কি বলেন?
অবশ্যই ভাই, আমাদের পক্ষে এটা আসলে অনেক কিছু, অনেক কিছুই বলা যায়।
যে তো এই জিনিসটা গিফট করার জন্য আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে শুধুমাত্র আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, আমাদের রেগুলার ভিউয়ার্স, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো প্রোডাক্ট নেন নাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা, হ্যাঁ, এই জিনিসটা যদি আপনারা দেখাইতে পারেন, আমরা একটা নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারটাতে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করার একটা স্ক্রিনশট দিবেন।
পাশাপাশি নাম্বারটার ভিতরে লেখা থাকবে লাকি ড্র।
হ্যাঁ, নাম্বারটাতে লেখা থাকবে লাকি ড্র, ওই নাম্বারটাতে আপনি স্ক্রিনশট দিয়ে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে স্ক্রিনশটটাকে সেন্ড করবেন, এরপরে নাম আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। ইনশাল্লাহ আমাদের চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইব কত আছে ভাই একটু দেখান, আলামিন ভাই একটু দেখান, আমাদের চ্যানেলে বর্তমান কয়টা সাবস্ক্রাইবার আছে একটু আমাদের ওয়াইটি স্টুডিও থেকে দেখান।
আমাদের বর্তমান সাবস্ক্রাইব যা দেখতেছেন তা আছে হচ্ছে 2358।
তো ইনশাআল্লাহ তাআলা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে 4000 সাবস্ক্রাইব ফিল আপ হলে, এটা যদি আমাদের কালকের ভিতরে হয়ে যায় কালকের ভিতরে, আর যদি ধরেন এক মাস লেট হয় তাহলে এক মাসের ভিতরে, যদি 2 মাস লেট হয় তাহলে 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা কোন আইপিএসটা দিচ্ছি, আমরা আসলে আইপিএস দিচ্ছি, এতক্ষণ বলি নাই, তো আমরা আসলে আরেকটা আইপিএস দিচ্ছি কাস্টমারকে, এটা লাকি ড্র হবে। আইপিএসটা আনেন আসলাম, নিয়ে আসো বাগিনা।
এটা আসসালামু আলাইকুম, তো পরিচয় করে দিই, এটা আমাদের প্রাণপ্রিয় ভাগিনা, সবার, আমাদের তিনজনের ভাগিনা এটা।
তো পাশাপাশি আমাদের বিডিটেক বিল্ডার্স এর দক্ষ একজন টেকনিশিয়ান, হ্যাঁ,
এই যে আইপিএসটা দেখতেছেন, এই আইপিএসটাই আপনাদের মাঝে আমরা গিফট হিসাবে ঘোষণা করছি।
এটা হচ্ছে একটা 300 ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস, এটাতে 200 ওয়াট লোড দিয়ে ব্যবহার করতে পারবেন, দুইটা ফ্যান চালাইতে পারবেন ইজিলি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যে পাবেন তাকে এটা চেক করে দেখায় দেওয়া হবে, বাকি না তোমার কষ্ট হইতাছে তুমি যাও, সমস্যা নেই। তো ইনশাল্লাহ এটা সর্বোচ্চ মানে চেক দিয়ে কাস্টমারকে দেখায় দেওয়া হবে। আর এই যে দুইটা গিফট দেখতেছেন, এই দুইটা গিফট পাঠানোর জন্য মানে লাকি ড্রর পরে এটা পাঠানোর জন্য কোনো ধরনের ডেলিভারি চার্জও আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে না, একটা টাকাও দেওয়া লাগবে না, একটা টাকাও দেওয়া লাগবে না। জাস্ট খালি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা পাচ্ছেন হলো চ্যানেল সাবস্ক্রাইবের পরে যারা আমাদের কাস্টমার, যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন, চ্যানেল সাবস্ক্রাইব করা দেখাবেন। ইনশাল্লাহ এক মাস পরে আল্লাহ চাহে তো আমরা তিনজনের ভিতরে যেয়ে থাকি, কখন কি হয় এটা বলা যায় না। তো সেই ক্ষেত্রে যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেল, পাশাপাশি আমাদের কাস্টমার, তাদের জন্য একটা ইনভয়েস জেনারেট হবে, তারা একটা ইউপিএস পাবেন। আর 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে, আমাদের সাবস্ক্রাইবার যেই দিন কমপ্লিট হয় ইনশাল্লাহ আমরা 1 থেকে 5 দিনের ভিতরে চেষ্টা করব আইপিএসটা তার হাতে হ্যান্ডওভার করে দেওয়ার ড্রর পরে। আর যেটা বললাম, আইপিএসটা লুফে নেওয়ার জন্য করতে হবে চ্যানেল সাবস্ক্রাইব, ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লাকি ড্র নাম্বারটা আছে, একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে। কাজ থাকবে হচ্ছে আপনারা মেসেজ দিবেন, স্ক্রিনশট দিবেন চ্যানেল সাবস্ক্রাইবের, আর হচ্ছে আপনাদের নাম আর ফোন নাম্বারটা দিবেন। চ্যানেল সাবস্ক্রাইবার এম হচ্ছে 4000, এই 4000 ফিল আপ হলে ইনশাল্লাহ এই ইউপিএসটা আর এই আইপিএসটা আর কি পেয়ে যাবেন। ইউপিএসটা তো এর আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।